হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি ছোট্ট রিচার্জেবল কারের ভিডিও। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কারটিতে কী কী থাকছে। ভিউয়ার্স, স্ক্রিনে যে কারটি দেখতে পাচ্ছেন এটি রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি কার। এবং এটার মডেলটা যদি বলা হয় তাহলে এটার মডেলটির নাম হচ্ছে Mini Cooper Car. এবং এটা কিন্তু সামনেও গ্লাস দেওয়া আছে। আর এই কারটি মূলত এক সিটের একটি কার। এবং আমরা দেখতে পাচ্ছি সিটের সাথে কিন্তু এটার সাথে সুন্দর বেল্ট দেওয়া আছে, আপনারা বাচ্চা যাতে পড়ে না যায় এর জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে। যদিও এখানে পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই, তারপরেও সেফটির জন্য বেল্টটা দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমরা এখানে একটি এই যে অন করার সুইচ আছে, ON/OFF, এই যে অন করলাম। এইখানে যে সুইচটা দেখতে পাবো এটা Forward, স্টপ, ব্যাক। তো আমরা যদি Forward দিয়ে এই যে অ্যাক্সেলেটরে ক্লিক করি তাহলে কারটি সামনের দিকে যাবে, ব্যাকে দিয়ে অ্যাক্সেলেটরে চাপ দিলে কারটি ব্যাকে আসবে। এরপরে আমরা যদি মিডিলে রেখে অর্থাৎ স্টপে রেখে যদি অ্যাক্সেলেটরে চাপ দিই তাহলে কারটি কোথাও যাবে না ভিউয়ার্স। এবং বাবুর বাঁ হাতে থাকবে এই যে এরকম একটি বোর্ড থাকবে যেখানে লেখা থাকবে AC off, AC on, dance on, dance off. তো আমরা যদি ড্যান্স অনে কল দিই তাহলে দেখতে পাবেন কারটি কিন্তু নিচ থেকেই ড্যান্স শুরু করে দিচ্ছে। আমি অফ করে দিলাম। এরপরে ভিউয়ার্স, এর একটু উপরে যদি আমরা দেখি তাহলে এখানে চারটি বাটন দেখতে পাবো। এখান থেকে কিন্তু বাচ্চারা খুবই সুন্দরভাবে মিউজিক বাজাইতে পারবে এবং নিজ ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবে। এরপরে যদি আপনারা USB ইউজ করতে চান সেক্ষেত্রেও সুযোগ আছে। এবং বাচ্চাদের সুবিধার্থের জন্য এখানে কিন্তু যে স্টার্টিংটা রয়েছে এখানে কিন্তু সুইচে মিউজিক দেওয়া আছে এবং আরেক পাশের সুইচে হর্ন দেওয়া আছে। ভিউয়ার্স, এই কারটি যে শুধু বাচ্চারা নিজে চালাতে পারবে এমন না, আপনি চাইলে কারটি নিজে ড্রাইভ করতে পারবেন, বাচ্চা কারে বসে থাকবে। তো সেক্ষেত্রে আপনার হাতে থাকবে রিমোট, অথবা আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমেও এটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এটা অন করলাম, অন করার পরে এই দেখেন আমি এটা যখন দিব তখন কিন্তু কারটা সামনের দিকে যাচ্ছে এবং এই যে ব্যাকে যখন দিব তখন কারটি পিছনের দিকে যাচ্ছে। এবং এই পাশে রিমোটের এই পাশে যে বাটনগুলো আছে এই যে চাপ দিলে দেখতে পাচ্ছেন কারটি কিন্তু নিচ থেকেই ঘুরবে, এই দেখেন। তো ভিউয়ার্স, সব কিছু মিলে কারটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এই কারটির আরেকটা বিশেষ গুণ হচ্ছে এই কারটি আপনি একটানা একবার ফুল চার্জ করতে পারলে একটানা 3 ঘন্টা পর্যন্ত একটা বেবি চালাতে পারবে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে কারটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। তো ডেসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।